Hey, আসসালামু আলাইকুম, welcome to our Success 7X official YouTube channel. তো আজকের মূল ভিডিও হচ্ছে কীভাবে আপনি token pocket অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনাদের যে করণীয়, আমাদের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ইউটিউব চ্যানেল দেখেন এখানে নিচে সাবস্ক্রাইবের অপশনটা পেয়ে যাবেন, সাবস্ক্রাইবে ক্লিক করে অ্যান্ড বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে কি নিত্য নতুন আপডেট ভিডিওগুলো কিন্তু খুব দ্রুত আপনি পেয়ে যাবেন। তো মূল পয়েন্টে আসা যায়, কীভাবে আপনি token pocket অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে। ওকে, আপনারা যদি অ্যাপেল ইউজ করেন অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাভেলেবল দুইটাতেই আছে, আইফোন বলেন বা অ্যান্ড্রয়েড বলেন, যে কোনো ওয়েতে আপনি অ্যাপ স্টোর প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা প্লে স্টোরে আসার পরে token pocket লিখে সার্চ করবো। আমি স্পেলিং সহকারে বলে দিচ্ছি, TOKEN, ঠিক আছে, KEN space দিবেন pocket, POCKET, token pocket. হ্যাঁ, token pocket লেখার পরে সার্চ করবেন। token pocket লেখার পরে সার্চ করার সময় দেখেন আমাদের টোকেন পকেটের যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপটা আছে, সেটা চলে আসবে। লোগোটা চিনে রাখবেন, এটা হচ্ছে টোকেন পকেটের যে মূল লোগো। আর এখানে ইনস্টল অপশন আছে, ইনস্টলে ক্লিক করবেন, তাহলে টোকেন পকেটে ইনস্টল করতে পারবেন। ওকে, তো আমাদের token pocket যেটা ইনস্টল হয়ে গেছে, তো আমাদের এখানে তারপর ক্লিক করতে হবে ওপেনে। আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর token pocket যেটা আছে এটা কিন্তু অ্যালাউ অপশন যাবে, তো আমরা নোটিফিকেশনটা অ্যালাউ করে দিব। আচ্ছা, নোটিফিকেশন যখন অ্যালাউ করব, তো এইখানে দেখেন দুইটা ইন্টারফেস শো করতেছে। কী কী ইন্টারফেস শো করতেছে খেয়াল করবেন। I have any account, তারপর নিচে দেখাচ্ছে নো অ্যাকাউন্ট। আপনার যদি আগে থেকে টোকেন পকেটের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি I have any account দিয়ে টোকেন পকেটের অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে নতুন করে token pocket অ্যাকাউন্ট খুলবেন বা ক্রিয়েট করবেন। তো সর্বপ্রথম আপনাকে ক্লিক করতে হবে নো অ্যাকাউন্টে। আচ্ছা, আমরা নো অ্যাকাউন্টে ক্লিক করব। নো অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে খেয়াল করবে অনেকগুলো চেন শো করবে, ঠিক আছে? আমরা হচ্ছে বিএনবি স্মার্ট চেনে কিন্তু কাজ করি, বিএনবি চেনে। তো আমাদের লক্ষ্য করতে হবে আমরা কিন্তু বিএনবি চেনে ক্লিক করব। এখানে আপনি কিন্তু আদার্স ওয়ে কোনো টোকেনে কিন্তু কাজ ক্লিক করবেন না, কোনো নেটওয়ার্কে ক্লিক করবেন না, আপনি কিন্তু ক্লিক করবেন অনলি বিএনবি চেনে, ঠিক আছে? তো আমরা বিএনবি চেনে ক্লিক করে দেবো। বিএনবি চেনে ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন শো করতেছে। তো এইখানে আমাদের ক্লিক করতে হবে ক্রিয়েট ওয়ালেট। ওকে, আমরা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর এখানে কী কী শো করতেছে দেখেন, আপনার নাম দিতে পারবেন এখান থেকে। তো এখানে আমরা নাম কোনো এডিটিং করবো না, এইভাবে আছে এইভাবে থাকবে। তাছাড়া দুটো অপশন শো করতেছে দেখেন, এখানে পাসওয়ার্ড দেওয়ার শো করতেছে। দেখেন 8 ডিজিট লেখা আছে, মানে 8টা সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। অ্যান্ড একই পাসওয়ার্ড উপরে লাইনে যে পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ড যেন নিচেরটাই দিতে হয়, সেম পাসওয়ার্ড দুই জায়গায় দিতে হবে। তো আমি পাসওয়ার্ড দিলে স্ক্রিনটা ব্ল্যাক শো করবে, তো আমি নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিব।
তো আমরা যখন এখানে সেম পাসওয়ার্ড দিব, সেম পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে দেখবেন যে একটা পারমিশন নামের একটা অপশন আছে, ঠিক আছে। এখানে কি লেখা আছে দেখেন, read and agree with service arrangement. তো এইখানে এটাতে আমাদের পারমিশনটা অন করতে হবে, টিক চিহ্ন দিয়ে অন করব। অন করার পর নিচে দেখবেন যে কি লেখা আছে, ক্রিয়েট ওয়ালেট লেখা আছে। ওকে, তো আমরা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। যখন আমরা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব তখন কিন্তু একটা ইন্টারফেস আসবে, সেখানে নিচে লেখা থাকবে কি আন্ডার স্টোরড, ঠিক আছে। তো আমরা আন্ডার স্টোরে ক্লিক করব। আচ্ছা, আমরা আন্ডার স্টোরে ক্লিক করব। তো আন্ডার স্টোরে ক্লিক করার পর এইখানে তিনটা পারমিশনকে অন করতে বলবে। তো আমরা এখানে তিনটাতে পারমিশন অন করে দিব। ওকে, তিনটাতে পারমিশন অন করে দেওয়ার পর নিচে লেখা আছে কি দেখেন জেনারেট, ঠিক আছে। তো আমরা এখানে জেনারেটে ক্লিক করব। এইখানে যখন আমরা জেনারেটে ক্লিক করব, জেনারেটে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে ক্যামেরার যে অপশনটা শো করতেছে, এখানে কিন্তু হাইড করা আছে। তো ক্যামেরার যে অপশনটা এখানে শো করতেছে, এখানে একটা ক্লিক করতে হবে। ওকে, তো আমরা এখানে একটা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু 12টা সিক্রেট যে পাসগুলো আছে, 12টা সিক্রেট পাস দেখা যাবে, ঠিক আছে। তো সবাইকে আমি ভালো করে জানাই দিই, এই যে 12টা সিক্রেট পাস দেখতেছেন, এই সিক্রেট পাস যেন আপনি ছাড়া কেউ না দেখে। এই সিক্রেট পাস যদি কারোর কাছে শেয়ার হয়ে যায় বা কারোকে যদি আপনি দেখাই দেন, ওই ব্যক্তি কিন্তু আপনার 12টা সিক্রেট পাস দিয়ে কিন্তু লগ ইন করতে পারবে। তাছাড়া আপনি যে ডলারটা ইনকাম করবেন, ওই ডলারটা কিন্তু সে কি উইথড্র করে নিতে পারবে বা লেনদেন করে নিতে পারবে। তো এই যে 12টা সিক্রেট পাস দেখতেছেন, এই 12টা সিক্রেট পাস যেন কেউ না দেখতে পারে, ঠিক আছে। তো এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় নিচে দেখেন যে কপির অপশন আছে, কি লেখা আছে কপি রিকভারি ফ্রেজ। ওকে, তো আমাদের এখানে কপি রিকভারি ফ্রেসে ক্লিক করতে হবে। আচ্ছা, ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন তিনটা পারমিশন চাইতেছে, এই যে দেখেন তিনটা কিন্তু পারমিশন চাইতেছে। তো এই তিনটা পারমিশন আমরা কি টিক চিহ্ন দিয়ে কি অ্যালাউ করে দেবো। আচ্ছা, পারমিশন অ্যালাউ করার পর নিচে দেখবেন যে কনফার্ম যে অপশনটা দেখতেছেন, এই কনফার্মে আমাদেরকে ক্লিক করতে হবে। আচ্ছা, আমরা কনফার্মে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের যে 12টা সিক্রেট কোড বা সিক্রেট পাস দেখতেছেন, এই সিক্রেট পাসগুলো কপি হবে। দেন কপি হওয়ার পরে আমরা সেমভাবে ব্যাক করে দিতে হবে, ঠিক আছে। ব্যাক দিয়ে আমাদের হোম স্ক্রিনে চলে আসতে হবে। তো আমরা ব্যাক দিয়ে হোম স্ক্রিনে চলে আসবো। হোম স্ক্রিনে আসার পরে আমাদের ক্লিক করতে হবে এখন কি I have any account. Okay, তো আমরা I have any account আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর অনেকগুলো আবার নেটওয়ার্ক শো করতে হচ্ছে। ঠিক সেমভাবে আমরা আবার কি বিএনবি চেনটা কি সিলেক্ট করতে হবে, ক্লিক করতে হবে এখানে। বাকিগুলো কিন্তু কখনো ক্লিক করা যাবে না, ভুল করেও কিন্তু ক্লিক করা যাবে না। আপনি যদি ভুল করে ক্লিক করেন তখন কিন্তু ডলার লেনদেন করতে পারবে না, ঠিক আছে। তো অবশ্যই মাথায় রাখবেন কি বিএনবি যে চেনটা দেখতেছেন, বিএনবি চেনে ক্লিক করতে হবে। আমরা বিএনবি চেনে ক্লিক করব। বিএনবি চেনে ক্লিক করার পর উপরে দেখেন কি অপশন শো করতেছে, রিকভারি ফ্রেজ। ওকে, আমাদের রিকভারি ফ্রেসে ক্লিক করতে হবে। আপনি যখন রিকভারি ফ্রেসে ক্লিক করবেন তখন কিন্তু এই টাইপের একটা অপশন শো করবে। তো এইখানে দেখেন কর্নারে আমি যদি মার্ক করে আপনাদেরকে দেখাই, এই যে কর্নারটাতে দেখেন পেস্ট লেখা আছে, ঠিক আছে। তো আমাদের যে 12টা সিক্রেট পাস যেটা পেস্ট কপি করলাম, ওইটা আমাদের এখানে পেস্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে নিচে দেখবেন যে নাম দিতে বলতেছে, তো এখানে আপনি ইচ্ছা মতো আপনার নাম দিতে পারবেন। তো আমি একটা নাম দিয়ে দিব।
আচ্ছা, আমরা এখানে SUCCESS 7X দিলাম, দেওয়ার পর এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু পাসওয়ার্ড দেওয়ার অপশনটা শো করতেছে। এইটা কিন্তু আমি আবারও ক্লিয়ার করে দিই, এই পাসওয়ার্ডটা কী কী কাজে লাগবে। সর্বপ্রথম আপনি যখন অ্যাকাউন্টটা ওপেন করবেন, ওপেন করার সময় যে ওপেনের যে লগ ইন পাসওয়ার্ড চাই সেই লগ ইন পাসওয়ার্ড, তাছাড়া যখন আপনি ডলারটা লেনদেন করবেন, লেনদেন করার জন্য কিন্তু ঠিক সেম পাসওয়ার্ড কিন্তু আমাদের লাগবে। তো এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেটা হচ্ছে স্ট্রং হতে পারে, আপনি ইচ্ছা মতো দিতে পারেন। আচ্ছা, এইখানে আমরা পাসওয়ার্ডটা দেওয়ার পরে, ঠিক আছে, এখানে আমরা পাসওয়ার্ডটা দেওয়ার পরে নিচে দেখবেন যে আবার পারমিশন চাইতেছে কি read and agree with service arrangement, ঠিক আছে। তো এইখানে আমরা কি ক্লিক করে দেবো, টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দেওয়ার পর নিচে দেখবেন যে আপনার ইনপুট ওয়ালেট লেখা আছে, ইনপুট ওয়ালেট আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। নিচে আপনার ইনপুট ওয়ালেট লেখা আছে, ইনপুট ওয়ালেট আমাদেরকে ক্লিক করতে হবে। আচ্ছা, আমরা ইনপুট ওয়ালেটে ক্লিক করব। ইনপুট ওয়ালেটে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু আমাদের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে যেখানে ক্লিক করতে বলতেছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্ট কিন্তু মূল অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এখন আপনাদের করণীয় কি, হ্যাঁ, এখন আমাদের যে বিইউএসডি যে টোকেনটা লাগে, বিইউএসডি টোকেন কোথায় পাবো, এই যে দেখেন উপরে যে আপনার প্লাস আইকন দেখতেছেন, হ্যাঁ, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। আচ্ছা, আমরা প্লাসে ক্লিক করব, একটু নিচের দিকে আসলে কিন্তু পাবেন যে বিইউএসডি, ঠিক আছে। আবার মনে করতে পারেন যে এটা এই বিইউএসডি নাকি বা অন্য বিইউএসডি নাকি, এরকম না। আমরা যেহেতু বিএনবি স্মার্ট চেনের যে কানেক্ট করেছি, সব এখানে যতগুলো টোকেন আছে সবই কিন্তু বিএনবি স্মার্ট চেনের, ঠিক আছে। তো এখানে যারা আছেন, এই যে দেখেন বিএনবি স্মার্ট চেনের যে প্লাস যে পয়েন্টটা দেখতেছেন, এই প্লাস পয়েন্ট আপনাকে ক্লিক করতে হবে, তাহলে বিএনবি স্মার্ট চেনটা কি শো করবে। আর আমাদের যে বাড়তি যে টোকেনগুলো ছিল, যে ইউএসডিটি, তারপর হচ্ছে ইউএসডিসি, ঠিক আছে, এইগুলো আমরা কি ওইখান থেকে হাইড করে দেবো। তো মাইনাস চিহ্ন আছে এখানে দেখতেছেন, মাইনাস চিহ্নটা এখানে ক্লিক করলে ওইখান থেকে হাইড হয়ে যাবে। তো এখানে লক্ষ্য করুন, এখন হচ্ছে শুধুমাত্র আমাদের বিএনবি অ্যান্ড বিইউএসডি টোকেনটা শো করতেছে। এখন আপনারা কীভাবে অ্যাড্রেসটা কপি করবেন আমি ক্লিয়ার করে বুঝিয়ে দিই। সাপোজ আপনি বিএনবি অথবা বিএসডি যে কোনো একটাতে ক্লিক করলেন, করার পরে এখানে আপনি আন্ডার স্টোর দেখেন নিচে কিন্তু শো করতেছে কি আন্ডার স্টোর। তো এইখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন যে রিসিভ অপশনটা পাচ্ছেন, এই রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করলে দেখেন আপনার যে অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা কিন্তু কপি অপশন আছে, এখানে কপি করতে হবে, ঠিক আছে। অবশ্যই মাথায় রাখবেন, এটা কপি করবেন। কপি করার পর কনফার্ম করলেন, কনফার্ম করলে কিন্তু এখানে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে, ঠিক আছে। কপিতে ক্লিক করে কনফার্ম অপশনটা চাবে আপনার কাছে, অবশ্যই মাথায় রাখবেন কনফার্মে ক্লিক করলে কপিটা হবে, ওকে। তো এইভাবে আরেকটা কথা সেটা ক্লিয়ার করে বুঝে দিই, এমন মনে করেন না যে বিএনবি অ্যাড্রেস আলাদা আবার বিইউএসডি অ্যাড্রেস আলাদা, এমন না। BNB address and BUSD address উভয় এক, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। আপনি যে কোনো অ্যাড্রেস কপি করলে হবে, এমন না যে বিএনবি অ্যাড্রেস কপি করলে শুধু বিএনবি ডলারটা আসবে, এমন না। যে কোনো অ্যাড্রেস কপি করলে বিএনবি বিএসডি দুইটাই আসবে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ঠিক সেমভাবে আপনাদের এখানে দেখেন আমি ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার একটা বিষয় যে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, নিচে দেখবেন যে ডিসকভার একটা অপশন আছে, এই ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পর উপর সার্চের অপশনটা পাবেন। তো এখানে সার্চ করে বেসিক্যালি আমরা যেভাবে ফরসেজ অ্যাকাউন্ট খুলি ঠিক সেমভাবে আপনারা ফরসেজ অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। বিইউএস d.forsage.io, busd.forsage.io লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখেন চাইলে নিচেরটা দিয়ে দিতে পারেন টিক চিহ্ন, যাতে পরবর্তীতে না চাই। টিক চিহ্ন দেওয়ার পরে কন্টিনিউ করবেন, ঠিক আছে। কন্টিনিউ করার পর আমাদের যে ফরসেজ অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে ইন্টারফেস যেগুলো আসে, ঠিক আছে, ওইগুলো কিন্তু চলে আসবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই যে দেখেন ঠিক সেমভাবে আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলার যে অপশনগুলো আসে সেইগুলো চলে আসবে। তো এইখান থেকে আপনারা কি এখন থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা খুলবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড একটা কথা অবশ্যই, আমাদের Success 7X official YouTube channel আছে, এটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।